ফেসবুকে তো আমরা প্রতিনিয়ত ভিডিও পোস্ট করে যাচ্ছি, আমাদের ভিডিওগুলো কি আজও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে কিনা, কিংবা আমাদের এই ভিডিওগুলো ফলোয়াররা দেখতেছে নাকি নন ফলোয়াররা দেখতেছে, এটা আমরা কিভাবে বুঝবো? আমরা অনেকেই ভিডিও পোস্ট করে যাই কিন্তু ভিডিওর যে বায়োগ্রাফ আছে সেটা চেক করতে পারি না। তো চলুন আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেটা চেক করবেন এবং আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওটি কি আজও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে কিনা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আমরা যখন ভিডিও বানাই, আমাদের ভিডিওটি কত পার্সেন্ট ফলোয়ার দেখলো, কত পার্সেন্ট নন ফলোয়ার দেখলো, সেটাকে আজও আমরা চেক করতে পারছি? মনে হয় না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন আমরা দেখে আসি, আমরা যে কোনো ভিডিওর একটা ইনসাইটের মধ্যে ক্লিক করে দিব। সি ইনসাইটে ক্লিক করার পরে এখানে আমরা একটু নিচে স্ক্রল করে আসব। এই যে নিচে স্ক্রল করে আসার পরে এই যে এখানে একটি সার্কেল দেখতে পারতেছেন, আমি দেখাচ্ছি। এই যে সার্কেলটি কিছুদিন আগে এখানে সম্পূর্ণ শুধু একশো পার্সেন্ট দেখাইতো, কিন্তু এখানে সম্পূর্ণ একশো পার্সেন্ট দেখাইতো, নন ফলোয়ার জিরো থাকতো। এটা কিছুদিন গতকাল পরশু আপডেট আসার পরে এখন দেখাচ্ছে যে আসলে আমাদের যে ভিডিওগুলো আমরা পোস্ট করি এগুলোকে আসলে কি আমার ফেসবুক অ্যালগোরিদম অন্য কোনো কোথাও নিচ্ছে নাকি এখানে সীমাবদ্ধতা আছে, নন ফলোয়ারদের কাছে নিচ্ছে কিংবা ফর ইউতে যেটা আমরা বলে থাকি ফর ইউতে যাচ্ছে কিনা আমাদের ভিডিওগুলো, সেটাই আমরা এখানে দেখতে পারবো। এখানে দেখুন ফলোয়ার্স ভার্সেস নন ফলোয়ার একটি অপশন, আপনারা ভিডিওর ইনসাইট, পোস্টের ইনসাইট, সি ইনসাইটে ক্লিক করলে আমরা চলে আসলেই এখানে এই সার্কেলটি দেখতে পারবেন। এই সার্কেলে যদি আপনি দেখেন যে আপনার এখানে সম্পূর্ণ ফলোয়ারে দেখছে একশো পার্সেন্ট, কিন্তু নন ফলোয়ার দেখেন, তাহলে বুঝতে হবে আপনার এই ভিডিওগুলো ফেসবুক অ্যালগোরিদম ভাইরাল করেনি, কিংবা আপনার ফলোয়ারের বাইরে যে নন ফলোয়ার আছে তাদের নিউজ ফিডে কিংবা রিলসের যে ইয়েটা আছে ওটার মধ্যে যাচ্ছে না, তাহলে ওটা আপনাকে বুঝে নিতে হবে। হ্যাঁ, যদি দেখেন যে না আপনার ভিডিও নন ফলোয়ারে দেখতেছে, ফলোয়ার দেখতেছে, তাহলে বুঝতে পারবেন আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। আপনার ভিডিও যদি ওইরকম মানুষের উপকারে আসে, অডিয়েন্সদের কাজে লাগে, অডিয়েন্সদের ভালো লাগে, তাহলে মনে করবেন ওই ভিডিওটি ভালো লাগবে, লাইক করবে, কমেন্টস করবে। এভাবে আসলে মূলত আমরা অনেকেই বুঝতে পারি না, আমরা ভিডিও ছাড়ার পরে আমরা এই গ্রাফ বায়োগ্রাফটা দেখতে পারি না, আমরা আসতে পারি না এখানে। আপনারা অবশ্যই এখানে এসে দেখবেন যে আপনাদের ভিডিওটি আসলে কি ভাইরাল হচ্ছে কি না, বা নন ফলোয়াররা দেখতে পারতেছে কি না। এখানে আবার আপনি আরেকটি ডিমোগ্রাফিক দেখতে পারবেন। এখানে হলো আপনার এই ভিডিওটি যে দিলেন, পোস্টটি করলেন, এখানে এজ এবং জেন্ডার আছে। আপনার যেমন ওমেন্স দেখছে হলো আটচল্লিশ পার্সেন্ট, মেন্স দেখছে হলো বাউন্ন পার্সেন্ট। হ্যাঁ, তারপরে এখানে কত বছরের লোকে দেখছে পঁচিশ থেকে, এখানে আপনার পঁচিশ থেকে চৌত্রিশ পর্যন্ত আছে বিয়াল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশ আঠাশ পার্সেন্ট, পাঁচচল্লিশ থেকে চুয়ান্ন উনিশ পার্সেন্ট, আদার্স আছে নয় পার্সেন্ট। হ্যাঁ, তারপর আমরা যদি একটু এদিকে আসি, এখানে কান্ট্রিজ কোন দেশ থেকে এটা এখনো আসেনি, কারণ ভিডিওটি বেশিক্ষণ আগে ছাড়া হয় নাই, সেজন্য এটা একদিন পরে এখানে আপনি পাবেন। তো মূলত আমি যেটার জন্য আজকের ভিডিওটি করা, এই আপডেটটি কিন্তু এতদিন ছিল না, এটা ফেসবুক গতকালকে আপডেট আসার পরে এটা আসছে। কিছুদিন যাবত এটা অফ ছিল। অফ ছিল বলতে কি, এখানে জাস্ট ফলোয়ার দেখাতো, নন ফলোয়ারটা দেখাতো না। নন ফলোয়ার লেখা থাকতো কিন্তু এখানে জিরো জিরো থাকতো। আপনাদের এই সমস্যাটা সমাধান হয়েছে কিনা অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন। আর আপনি ভিডিও করার পরে অবশ্যই সি ইনসাইটে আসবেন, আপনার ভিডিওটা আসলে ভাইরাল হচ্ছে কিনা, অডিয়েন্স কোন বয়সী কোন দেশ থেকে বেশি দেখছে, কোন বয়সী ওমেন্স দেখছে নাকি মেন্স দেখছে, আপনার ভিডিওর ক্যাটাগরি, এইগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আসলে আপনার ভিডিওটা কেমন যাচ্ছে। তাহলে পরবর্তী এই টাইপের ভিডিও আপনি বানাতে পারবেন। ভিডিওটি শেয়ার করে কমেন্টস করবেন। ধন্যবাদ।